হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনাদের ভোটার তালিকা এবং ভোটার নাম্বার, ভোটার সিরিয়াল মোবাইলের মাধ্যমে কিভাবে জেনে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। Let's get start. তো প্রথমেই আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। ডান। এবার এখান থেকে স্মার্ট ইলেকশন বিডি লিখে সার্চ করে দেবেন। নামটি আমি আবারও বলতেছি, স্মার্ট ইলেকশন বিডি, জাস্ট এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে এরকম একটি অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। জাস্ট এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এবার এখান থেকে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটি ভাষা সিলেক্ট করে দিবেন। তো এবার এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে 30 ডেজ পার্মানেন্টলি ইলেকশন, জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। তো এবার এখানে অনেকগুলো ফিচার দেখতে পারবেন। একদম নিচেই কর্নারে এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ অপশন রয়েছে। এবার এখানে একটি ক্লিক করে দিবেন। তো এবার ফাইনালি এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে দুইটি খালি বক্স দেখতে পাচ্ছেন। প্রথম বক্সটির মধ্যে রয়েছে এন্টার এনআইডি নাম্বার এবং দ্বিতীয় বক্সটির মধ্যে রয়েছে এন্টার ডেট অফ বার্থডে। তো প্রথম বক্সটির মধ্যে প্রথমে আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন এবং দ্বিতীয় বক্সটির মধ্যে আপনার এনআইডি নাম্বার অনুযায়ী ডেট অফ বার্থডেটা দিয়ে দিবেন। তো এগুলো সঠিকভাবে দেওয়ার পর নিচে যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। সো এখানে কিছুক্ষণ লোডিং হওয়ার পর ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই রয়েছে আমার ভোট নাম্বার এবং 2 নম্বরে রয়েছে আমার ভোটিং সিরিয়াল নাম্বার। এছাড়াও এখানে আমার যে ভোটার স্থানটি রয়েছে সেটিও এখানে বাংলাতে তারা বলে দিয়েছে। মানে হচ্ছে আমি কোন জায়গায় গিয়ে আমার ভোটটি দিতে হবে, যেমন স্কুল বা কোন প্রতিষ্ঠানে গিয়ে আমার ভোটটি দিতে হবে সেটি তারা স্পষ্টভাবে এখানে বলে দিয়েছে। এছাড়াও এখানে একটি মজার ব্যাপার হলো নিচে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ডিরেকশন। এখানে যদি আপনি ক্লিক করেন আপনার ভোটার কেন্দ্র আপনার থেকে কতটুকু দূরত্বে সেটি আপনি গুগল ম্যাপের মাধ্যমে সরাসরি দেখতে পারবেন। সো এই বিষয়টা জানার জন্য কিন্তু আপনাদের দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকা লাগতো, তো এখন এটা ঘরে বসেই করতে পারবেন। ওকে, এখান থেকে আপনারা দুটি বিষয় জানলেন, আপনার ভোটার আইডিটা জানলেন এবং সিরিয়াল নাম্বারটা জানলেন, এছাড়াও আপনার সেন্টারটা জানলেন, আপনার কোন স্কুলে বা কোন প্রতিষ্ঠানে ভোটারটা পড়েছে। এখন ভোটার তালিকার কথা জানতে চাচ্ছিলেন না, নির্বাচন কমিশন ভোটার তালিকা একদম ওইভাবে দেয় নাই। ওই তালিকাগুলো নির্বাচন কমিশন বেসিক্যালি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে পাঠাচ্ছে, ঠিক আছে, বা তারা কিন্তু ওইভাবে এটা অনলাইনে সচল করে নাই। এক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এনআইডি নাম্বার দিয়েই এবং আপনার জন্ম তারিখটা দিয়েই সেটা বের করতে হবে, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল দিয়েই বের করতে হবে। যারা হচ্ছে এনআইডি দেখে দেখে এতদিন সিরিয়াল নাম্বার বের করতেন, এত এসএলের দরকার নেই ভাই, এভাবে বের করে ফেলেন। এটাই হচ্ছে মূলত প্রসেস। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে দিবেন, যেন সবাই এই বিষয়টা জানতে পারে।